আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, ইরানে ফের হামলার হুমকি ট্রাম্পের। এরপর জানিয়ে দেব যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনায় যৌথ মহড়ায় চীন, রাশিয়া, ইরানের যুদ্ধজাহাজ। তারপর জানিয়ে দেব গ্রিনল্যান্ড দখলের ইঙ্গিত দিয়ে আবার উত্তেজনা বাড়ালেন ট্রাম্প। আর জানাব কলম্বিয়ায় যুক্তরাষ্ট্রের সামরিক পদক্ষেপের হুমকি রয়েছে মন্তব্য প্রেসিডেন্ট পেট্রোর। এবং জানিয়ে দেব সর্বশেষ শিরোনাম, এক রাতে শুধু তেহরানি গুলিতে নিহত দুই শতাধিক। ইরানে ফের হামলার হুমকি ট্রাম্পের। ইরানে চলমান বিক্ষোভের প্রেক্ষাপটে ট্রাম্প দেশটিকে বড় সংকটে বলছেন এবং সতর্ক করেছেন, দমনপীড়ন চললে যুক্তরাষ্ট্র ইরানের গুরুত্বপূর্ণ স্থাপনায় কঠোর সামরিক হামলা চালাতে পারে। ইরানের চলমান গণবিক্ষোভের মুখে দেশটি বড় সংকটে রয়েছে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সাথে তিনি আবারও দেশটির বিরুদ্ধে সামরিক হামলার হুমকি দেন। শুক্রবার ট্রাম্প বলেন, ইরান এখন বড় বিপদে আছে। আমার মনে হয় জনগণ এমন কিছু শহরের নিয়ন্ত্রণ নিচ্ছে যা কয়েক সপ্তাহ আগেও কেউ কল্পনা করতে পারেনি। ইরানি নেতাদের উদ্দেশ্যে কোনো বার্তা আছে কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, আপনারা গুলি চালানো শুরু করবেন না, কারণ আপনারা গুলি চালালে আমরাও পাল্টা গুলি চালাব। তিনি আরও বলেন, অতীতের মতো তারা যদি আবারও মানুষ হত্যা শুরু করে তবে আমরা এতে সরাসরি হস্তক্ষেপ করব। ট্রাম্প স্পষ্ট করে বলেন, এর মানে এ নয় যে আমাদের সেনারা সেখানের মাটিতে নামবে, বরং এর অর্থ হল তাদের এমন সব স্পর্শকাতর জায়গায় অত্যন্ত কঠোর আঘাত করা হবে যা তাদের বড় ধরনের ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে।
যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনা, যৌথ মহড়ায় চীন, রাশিয়া, ইরানের যুদ্ধজাহাজ। যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনার মধ্যেই এবার আন্তর্জাতিক সমুদ্রপথ ব্যবহার করে দক্ষিণ আফ্রিকার জলসীমায় পৌঁছেছে চীন, রাশিয়া ও ইরানের যুদ্ধজাহাজ। একটি সপ্তাহব্যাপী যৌথ নৌ মহড়ায় অংশ নিতে একযোগ হয়েছে মিত্রদেশগুলো। এই মহড়া এমন এক সময় অনুষ্ঠিত হচ্ছে যখন যুক্তরাষ্ট্রের ভেনেজুয়েলায় সামরিক হস্তক্ষেপ এবং একাধিক তেল ট্যাঙ্কার জব্দকে ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে তীব্র উত্তেজনা বিরাজ করছে। শুক্রবার আল জাজিরার প্রতিবেদনে এমনটাই জানিয়েছে। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, শনিবার একটি উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে এই মহড়া শুরু হবে। মহড়ার উদ্দেশ্য হিসেবে বলা হয়েছে, গুরুত্বপূর্ণ সমুদ্রপথ এবং অর্থনৈতিক কর্মকাণ্ড রক্ষার জন্যই এই যৌথ অভিযান। এই নৌমহড়ায় ব্রিক্স জোটের অন্যান্য দেশ যেমন ব্রাজিল, ভারত বা সংযুক্ত আরব আমিরাত অংশ নিচ্ছে কিনা তা তাৎক্ষণিকভাবে স্পষ্ট নয়। এ বিষয়ে দক্ষিণ আফ্রিকার সশস্ত্র বাহিনীর একজন মুখপাত্র জানিয়েছেন, মহড়ায় অংশগ্রহণকারী সব দেশের তালিকা এখনও নিশ্চিত করা যায়নি। এই নৌমহড়াটি এমন এক প্রেক্ষাপটে অনুষ্ঠিত হচ্ছে যখন যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী গত শনিবার ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে হামলা চালিয়ে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপহরণ করেছে। এছাড়া ট্রাম্প প্রশাসন আন্তর্জাতিক জলসীমায় ভেনেজুয়েলা সংশ্লিষ্ট একাধিক তেল ট্যাঙ্কার জব্দ করেছে, যার মধ্যে উত্তর আটলান্টিকে একটি রুশ পতাকাবাহী জাহাজও রয়েছে। যুক্তরাষ্ট্রের দাবি, ওই জাহাজটি মার্কিন নিষেধাজ্ঞা লঙ্ঘন করেছিল। ফলে তেল বাণিজ্য নিয়ে বেশ বিপাকে পড়েছে রাশিয়া ও তার মিত্র দেশগুলো। এরই ধারাবাহিকতায় মস্কো তীব্র প্রতিক্রিয়া জানিয়ে যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপকে আন্তর্জাতিক সামুদ্রিক আইনের লঙ্ঘন বলে অভিহিত করেছে।
এদিকে এই যৌথ নৌমহড়ার ফলে যুক্তরাষ্ট্র দক্ষিণ আফ্রিকার মধ্যকার সম্পর্ক আরও চাপে পড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। ট্রাম্প প্রশাসন দক্ষিণ আফ্রিকাকে আগেও একাধিক ইস্যুতে প্রকাশ্যে সমালোচনার লক্ষ্যবস্তু করেছে।
গ্রিনল্যান্ড দখলের ইঙ্গিত দিয়ে আবারও উত্তেজনা বাড়ালেন ট্রাম্প। গ্রিনল্যান্ড দখলের ইঙ্গিত দিয়ে আবারও আন্তর্জাতিক উত্তেজনা বাড়ালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়া ও চীনের প্রভাব ঠেকাতে যুক্তরাষ্ট্রকে গ্রিনল্যান্ডের মালিক হতে হবে বলে দাবি করেন তিনি। প্রয়োজনে সহজ পথে অথবা কঠিন পথ বেছে নেওয়ার কথাও বলেন ট্রাম্প। তার এই বক্তব্যকে সার্বভৌমত্বের প্রতি সরাসরি হুমকি হিসেবে দেখছে ডেনমার্ক ও ইউরোপের মিত্ররা। ভেনেজুয়েলায় হামলা ও দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর অপহরণের পর এবার গ্রিনল্যান্ড দখলে আগ্রাসী অবস্থান নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শুক্রবার জানুয়ারি সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ের সময় তিনি বলেন, রাশিয়া ও চীনের ক্রমবর্ধমান প্রভাব ঠেকাতে যুক্তরাষ্ট্রকে গ্রিনল্যান্ড নিজেদের মালিকানায় নিতে হবে। প্রয়োজনে সহজ পথে বা কঠিন পথে এগোনোর কথাও বলেন তিনি, যা নতুন করে বিতর্ক উস্কে দিয়েছে। হোয়াইট হাউসের সাম্প্রতিক বক্তব্য অনুযায়ী ডেনমার্কের অধীন স্বায়ত্তশাসিত এই ভূখণ্ড কিনে নেওয়ার বিষয়টি এখনও আলোচনায় রয়েছে। একই সঙ্গে জোরপূর্বক দখলের সম্ভাবনাও পুরোপুরি নাকচ করা হয়নি। তবে ডেনমার্ক ও গ্রিনল্যান্ড স্পষ্ট করে জানিয়েছে, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়। দেশটির সরকার সতর্ক করেছে, সামরিক পদক্ষেপ নিলে ন্যাটো জোটের ঐক্যই প্রশ্নের মুখে পড়বে। বিশ্বের সবচেয়ে কম জনবসতিপূর্ণ অঞ্চলগুলোর একটি হলেও উত্তর আমেরিকা ও আর্কটিকের সংযোগস্থলে অবস্থানের কারণে গ্রিনল্যান্ড কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্ষেপণাস্ত্র হামলার আগাম সতর্ক ব্যবস্থা ও আর্কটিক অঞ্চলের নৌ চলাচল নজরদারিতে এর ভূমিকা গুরুত্বপূর্ণ। এরই মধ্যে গ্রিনল্যান্ডের পিটুফিক ঘাঁটিতে যুক্তরাষ্ট্রের শতাধিক সেনা স্থায়ীভাবে মোতায়েন রয়েছে। তবে ট্রাম্পের দাবি, বিদ্যমান নিরাপত্তা চুক্তি যথেষ্ট নয়। তার ভাষায়, নয় বছর বা একশো বছরের চুক্তি নিরাপত্তা নিশ্চিত করে না, মালিকানা থাকতে হয়। একই সঙ্গে তিনি অভিযোগ করেন, গ্রিনল্যান্ড রুশ ও চীনা জাহাজে ভরে গেছে, যদিও এই দাবির পক্ষে কোনো নির্দিষ্ট প্রমাণ উপস্থাপন করেননি তিনি। ট্রাম্পের বক্তব্যের পর ডেনমার্কের পাশে দাঁড়িয়েছে ইউরোপের প্রধান দেশগুলো ও কানাডা। এক যৌথ অবস্থানে তারা জানায়, গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ নির্ধারণের অধিকার কেবল ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের জনগণের। আর্কটিক নিরাপত্তা জোরদারের আহ্বান জানালেও তারা একই সঙ্গে জাতিসংঘ সনদের সার্বভৌমত্ব ও সীমান্তের অখণ্ডতার নীতির উপর জোর দিয়েছে।
কলম্বিয়ায় যুক্তরাষ্ট্রের সামরিক পদক্ষেপের হুমকি রয়েছে মন্তব্য প্রেসিডেন্ট পেত্রোর। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো বলেছেন, তিনি বিশ্বাস করেন এখন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কলম্বিয়ার বিরুদ্ধে সামরিক পদক্ষেপের একটি বাস্তব হুমকি রয়েছে। পেত্রো বলেন, যুক্তরাষ্ট্র অন্যান্য দেশকে তাদের সাম্রাজ্যের অংশ হিসেবে দেখছে। স্থানীয় সময় গত বৃহস্পতিবার ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন গুস্তাভো পেত্রো। এর আগে কলম্বিয়াকে সামরিক পদক্ষেপের হুমকি দিয়েছিলেন ট্রাম্প। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো বলেন, যুক্তরাষ্ট্র বিশ্বকে শাসন করা থেকে বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট এজেন্টরা নাৎসি ব্রিগেডের মতো আচরণ করছে। অপরাধ এবং অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ করা অভিবাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার অংশ হিসেবে ট্রাম্প আইসিই এর কার্যক্রম উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছেন। বিবিসি এ বিষয়ে মন্তব্যের জন্য হোয়াইট হাউসের সঙ্গে যোগাযোগ করেছে।
ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের হামলা এবং দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করার পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, কলম্বিয়াকে লক্ষ্য করে একটি সামরিক অভিযানের বিষয়টি ভালো শোনাচ্ছে। ট্রাম্প একাধিকবার পেত্রোকে সাবধান থাকতে বলেন, যা পেত্রো কঠোরভাবে নিন্দা করেছেন। গত বুধবার সন্ধ্যায় ট্রাম্প ও পেত্রোর মধ্যে ফোনালাপ হয়। এরপর ট্রাম্প বলেন, তিনি শীঘ্রই হোয়াইট হাউসে কলম্বিয়ার প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ করবেন। বুধবার রাতে ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, পেত্রোর সঙ্গে তার কথোপকথন ছিল বিরাট সম্মান। কলম্বিয়ার এক কর্মকর্তা তখন বলেন, আলোচনায় উভয় পক্ষের বক্তব্যে একশো আশি ডিগ্রি পরিবর্তন লক্ষ্য করা গেছে। তবে বৃহস্পতিবার পেত্রোর বক্তব্যে বোঝা যায়, সম্পর্কের উল্লেখযোগ্য উন্নতি হয়নি। তিনি বিবিসিকে বলেন, ফোনালাপটি প্রায় এক ঘণ্টার মতো স্থায়ী হয়েছিল, যার বেশিরভাগ সময় আমি কথা বলেছি এবং আলোচনার বিষয়গুলোর মধ্যে ছিল কলম্বিয়ায় মাদক পাচার, ভেনেজুয়েলা নিয়ে কলম্বিয়ার দৃষ্টিভঙ্গি এবং লাতিন আমেরিকা জুড়ে যুক্তরাষ্ট্রকে ঘিরে যা ঘটছে। প্রেসিডেন্ট ট্রাম্প প্রায়ই যুক্তরাষ্ট্রে অপরাধ এবং পাচারের জন্য অভিবাসনকে দায়ী করছেন এবং ব্যাপক অভিযানকে ন্যায্যতা দিতে এটি ব্যবহার করছেন। তিনি কলম্বিয়া ও ভেনেজুয়েলার মতো দেশগুলোর বিরুদ্ধে মাদক পাচার রোধে যথেষ্ট পদক্ষেপ না নেওয়ারও অভিযোগ করেছেন।
এক রাতে শুধু তেহরানেই গুলিতে নিহত দুই শতাধিক। সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ইরান। এরই মধ্যে দেশটির নিরাপত্তা বাহিনী দমন পীড়নে সহিংস হয়ে উঠেছে এই আন্দোলন। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে, চলমান বিক্ষোভে শুধুমাত্র রাজধানী তেহরানেই এক রাতে দুই শতাধিক বিক্ষোভকারী নিহত হয়েছে। মার্কিন প্রভাবশালী সাময়িকী টাইম ম্যাগাজিন এক প্রতিবেদনে এমনটি দাবি করেছে। প্রতিবেদনে বলা হয়, গত বৃহস্পতিবার রাতে আন্দোলন তীব্র হয়। এ সময় বিক্ষোভকারীরা সহিংস হয়ে ওঠেন। এর জবাবে নিরাপত্তা বাহিনী ব্যাপক গুলি ছোড়ে। টাইম ম্যাগাজিন শুক্রবার এক প্রতিবেদনে দাবি করে, নাম প্রকাশ না করার শর্তে তেহরানের এক চিকিৎসক জানিয়েছেন, শুধুমাত্র তেহরানের ছয়টি হাসপাতালে দুইশো সতেরো বিক্ষোভকারীর মৃত্যুর তথ্য রেকর্ড করা হয়েছে, যাদের বেশিরভাগই তাজা গুলিতে প্রাণ হারিয়েছেন। সাময়িকীটি বলেছে, যদি মৃত্যুর তথ্য নিশ্চিত হয় তাহলে ধারণা করা যায় ইরান সরকার বিক্ষোভকারীদের দমনে কঠোর অবস্থান নিয়েছে। ইরানের এই পদক্ষেপ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, কেননা তিনি আগের দিনই সতর্ক করে দিয়ে বলেছিলেন, আঠাশ ডিসেম্বর থেকে রাস্তায় নেমে আসা ব্যাপক সংখ্যক বিক্ষোভকারীদের হত্যা করা হলে ইরান সরকারকে চড়া মূল্য দিতে হবে। উল্লেখ্য, গত আঠাশ ডিসেম্বর থেকেই এই আন্দোলন শুরু হয়। রিপোর্ট লেখা পর্যন্ত এরই মধ্যে একত্রিশটি শহরে ছড়িয়ে পড়েছে এই বিক্ষোভ। বৃহস্পতিবার রাতের তীব্র আন্দোলনের পর শুক্রবার রাতেও হাজার হাজার মানুষ তেহরান সহ বিভিন্ন শহরে জড়ো হয়ে বিক্ষোভ করেন। ওই চিকিৎসক টাইম ম্যাগাজিনকে বলেছেন, শুক্রবার হাসপাতাল থেকে এসব মরদেহ সরিয়ে ফেলা হয়েছে। তিনি জানিয়েছেন, উত্তর তেহরানের একটি পুলিশ স্টেশনের বাইরে বিক্ষোভকারীদের মেশিন গান থেকে ব্রাশ ফায়ার করা হয়েছে। সেখানে অন্তত তিরিশ জন গুলিবিদ্ধ হন। নিহতদের বেশিরভাগই তরুণ বলে জানিয়েছেন এই চিকিৎসক। তবে টাইম ম্যাগাজিন হতাহতের সংখ্যা স্বাধীনভাবে যাচাই করতে পারেনি বলে প্রতিবেদনে জানিয়েছে।